নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কাজ থেকে বাড়ি ফিরে অনেকেই পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য সাবান মেখে স্নান করে, কিন্তু প্রতিদিন স্নান করার সময় সাবান মাখলে কি ত্বকের ক্ষতি হয়? উত্তরটি হলো, প্রতিদিন স্নানের সময় সাবান ব্যবহার করা যেতে পারে, কিন্তু অতিরিক্ত সাবান ব্যবহার করলে ত্বকের ক্ষতি হতে পারে, বিশেষত যদি হার্ড বা কেমিক্যালযুক্ত সাবান ব্যবহার করা হয়। কারণ অতিরিক্ত সাবান ব্যবহারে ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা ও তেল কমে যায়, যা শুষ্কতা ও রুক্ষতা তৈরি করতে পারে। ফলে ত্বক ফেটে যাওয়া, লালচে হয়ে যাওয়া বা চুলকানি দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ফল খাওয়া প্রতিটি মানুষের জন্য উপকারী, কিন্তু প্রতিদিন একটি করে পেয়ারা খেলে কি ওজন বাড়ে নাকি কমে? উত্তরটি হলো, প্রতিদিন একটি করে পেয়ারা খেলে ওজন বাড়ার পরিবর্তে ওজন কমতে পারে, বিশেষত যদি এটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও ব্যায়ামের সাথে খাওয়া হয়। কারণ 100 গ্রাম পেয়ারা মাত্র 68 ক্যালোরি সরবরাহ করে, যা ওজন বাড়ার সম্ভাবনা কমায়। তাছাড়া পেয়ারা হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায় এবং দীর্ঘ সময় ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। পরের প্রশ্ন, আমরা আমাদের চারপাশে যে সকল প্রাণী দেখে থাকি তাদের জিভ সাধারণত লালচে ধরনের হয়ে থাকে, কিন্তু কোন প্রাণীর জিভের রং কালচে হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, জিরাফের জিভের রং সাধারণত কালচে বেগুনি, নীলচে বা কালো হয় এবং এর মূল কারণ হল সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে সুরক্ষা পাওয়া। আসলে জিরাফ দিনে দীর্ঘ সময় ধরে গাছের পাতা খেতে ব্যস্ত থাকে, বিশেষ করে উঁচু গাছের পাতা ছিঁড়তে তারা জিভ ব্যবহার করে। তাই রোদে দীর্ঘক্ষণ জিভ খোলা রাখার ফলে ইউভি রশ্মি ত্বকের ক্ষতি করতে পারে, কিন্তু কালো বা গাঢ় রঙের জিভ এই ক্ষতির হাত থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান হল ভারতরত্ন, কিন্তু ভারতের প্রথম ভারতরত্ন প্রাপকের নাম কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ভারতের প্রথম ভারতরত্ন প্রাপক ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, চক্রবর্তী রাজা গোপালাচারী এবং CV Raman. আসলে এরা তিনজনই 1954 সালে প্রথমবারের মতো ভারতরত্ন সম্মাননা লাভ করেন। তবে জানা যায়, শিক্ষা, রাজনীতি ও বিজ্ঞানে অসাধারণ অবদানের জন্য এই সম্মান প্রদান করা হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? উত্তরটি হল, ভারতের বেশ কয়েকটি রাজ্যে রাবণের মন্দির রয়েছে, বিশেষ করে যেখানে তাকে ভক্তির সঙ্গে পূজা করা হয়। মূলত মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, হিমাচল প্রদেশ এবং তামিলনাড়ুর কিছু স্থানে রাবণকে দেবতা হিসেবে পূজা করা হয়, তাই এখানে রাবণের মন্দির আছে। পরের প্রশ্ন, রাতের খাবারে ভাতের পরিবর্তে রুটি খাওয়া কি ভালো? উত্তরটি হলো, রাতের খাবারে ভাতের পরিবর্তে রুটি খাওয়া সাধারণত ভালো হতে পারে, বিশেষত যদি ওজন নিয়ন্ত্রণ, ডায়াবেটিস বা হজমের সমস্যা নিয়ে সচেতন হয়। তবে যদি দ্রুত এনার্জি দরকার হয় বা ওজন বাড়ানোর প্রয়োজন হয়, তাহলে পরিমাণ মতো ভাত খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, গরম পড়ার সাথে সাথে মশার উপদ্রবও বেড়ে গেছে, কিন্তু কোন রঙের পোশাক পরলে মশা বেশি কামড়ায়? উত্তরটি হলো, গবেষণায় দেখা গেছে গাঢ় ও উজ্জ্বল রঙের পোশাক পরলে মশা বেশি আকৃষ্ট হয় এবং কামড়ানোর সম্ভাবনা বেড়ে যায়। বিশেষ করে কালো, লাল, গাঢ় নীল ও কমলা রঙের পোশাক মশাদের বেশি টানে। তাই সাদা, হালকা সবুজ বা খাকি রঙের পোশাক পরলে মশা তুলনামূলকভাবে কম আকৃষ্ট হয়। পরের প্রশ্ন, আমরা সাধারণত হাঁস অথবা মুরগির ডিম খেয়ে থাকি, কিন্তু কোন পাখির ডিম সবথেকে বেশি দামি হয়? উত্তরটি হলো, শাহিন বাজ পাখির ডিম অত্যন্ত দামি হয়ে থাকে। তবে এর প্রধান কারণ হল এই পাখি বর্তমানে বিলুপ্তির পথে এবং এদের ডিম পাওয়া খুব কঠিন। এমনকি এই পাখির ডিমের দাম কয়েক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তাছাড়া ঈগল পাখির ডিমও খুব দামি হয়, কারণ ঈগল একটি শক্তিশালী এবং মর্যাদাপূর্ণ পাখি হিসেবে বিবেচিত। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি তুলা উৎপাদিত হয়?
উত্তরটি হল, ভারতের গুজরাট রাজ্যে সবচেয়ে বেশি তুলা উৎপাদিত হয়, কারণ গুজরাটের উর্বর কালো মাটি তুলা চাষের জন্য আদর্শ। এমনকি ভারতের প্রায় 30% তুলা উৎপাদন হয় গুজরাট রাজ্যে। তবে মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক রাজ্যেও তুলা উৎপাদিত হয়। পরের প্রশ্ন, কোন গাছের পাতা জলে ফুটিয়ে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি মাত্রা ছাড়িয়ে বাড়তে থাকবে? উত্তরটি হল, তুলসী গাছের পাতা জলে ফুটিয়ে মধু মিশিয়ে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? উত্তরটি হল, পৃথিবীতে প্রায় সব দেশই কোনো না কোনোভাবে তাদের স্বাধীনতা দিবস বা জাতীয় দিবস পালন করে থাকে। তবে কিছু দেশ আছে যারা আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা দিবস পালন করে না, যার মধ্যে অন্যতম হল অস্ট্রেলিয়া ও নেপাল দেশ। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।